সে অস্ট্রেলিয়াতে থাকে, সে তোমাদের খানা পিনার আয়োজন করেছে, তোমরা তার জন্য দোয়া করবা এবং তার ছেলে মেয়ে এবং তার স্বামী তাদের জন্য দোয়া করবা।
না ভাই।
আল্লাহ তাআলা তাদেরকে যেন সমস্ত বালা মুসিবত থেকে যেন হেফাজত করে এবং তার আব্বা আম্মা আত্মীয় স্বজন যাহারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত আছে তাহাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবা। আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতবাসী করে দেয়। তারা যদি কোনো গুনাহ করে থাকে আল্লাহ তাআলা তাদেরকে যেন ক্ষমা করে দেয়। আল্লাহুম্মা আমিন।
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। ওয়াহিয়ান গনিয়ান সর্বশক্তিমান দয়ালু তথা মেহেরবান খোদা, আমরা কতিপয় গুনাহগার বান্দারা একত্রিত হয়ে মাবুদ জোহর নামাজ পড়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি মাবুদ। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহকে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, জানা অজানা শিরক বেদাত মাবুদ গো, শয়তানের ফিরকে পড়ে মাবুদ গো কত গুনাহ করেছি মাবুদ। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহকে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, কোরআন শরীফ তেলাওয়াত করা হয়েছে, দরুদ সালাম পেশ করা হয়েছে, তাসবিহ তাহলিল পাঠ করা হয়েছে, ইয়ার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাবুদ গো মাফ করে দিও। ইয়ার ভিতরে যা সব হয়েছে নাম তাজেদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে তুমি পৌঁছে দাও। ইয়া আল্লাহ, বাবা সাল্লাম হইতে পর্যন্ত যত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত মুরিদ মুরিদান কুল্লুহুম মুমিন মুসলমান যাহারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত আছে তাহাদের রূহ দিয়ে হাদিয়াটুকু তুমি পৌঁছে দাও। ইয়া আল্লাহ, আমাদের মা আব্বা দাদা দাদি নানা নানি ফুফা ফুফি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত আছে তাহাদের রূহ দিয়ে হাদিয়াটুকু তুমি পৌঁছে দাও। ইয়া আল্লাহ, তাহারা যদি কোনো গুনাহ করে থাকে তাহাদেরকে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, তুমি তাহাদেরকে জান্নাত বাসী করে দাও।
ইয়া আল্লাহ মাবুদ গো, সাহেব যে উদ্দেশ্যে মাবুদ গো এই দোয়ার আয়োজন করেছেন, মাবুদ গো তুমি ভালো করে জানো, মাবুদ গো তুমি বান্দার অন্তর্যামী। ইয়া আল্লাহ সাহেব নেক মকসদকে মাবুদ গো তুমি পূরণ করিয়া দাও। ইয়া আল্লাহ সাহেদাতের মাবুদ গো ছেলে মেয়ে আত্মীয় স্বজন মা বাবা দাদা দাদি নানা নানি ফুফা ফুফু শ্বশুর শাশুড়ি শ্বশুরি, ইয়া আল্লাহ তার ছেলে মেয়ে যাহারা দুনিয়াতে বেঁচে আছে মাবুদ গো সমস্ত বালা মুসিবত থেকে তুমি তাহাদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে তুমি তাহাদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ তাহার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি ফুফা ফুফু শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যাহারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত আছে তাহাদের রূহ দিয়ে হাদিয়াটুকু তুমি পৌঁছে দাও। ইয়া আল্লাহ তাহারা যদি কোনো গুনাহ করে থাকে তাহাদেরকে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ তুমি তাহাদেরকে জান্নাতবাসী করে দাও। ইয়া আল্লাহ তুমি তাহাদেরকে বেহেশত নসিব করে দাও। ইয়া আল্লাহ এই মাদ্রাসা মসজিদ খানাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ মাদ্রাসার বড় হুজুর দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত আছে তাহার রূহ দিয়ে হাদিয়াটুকু তুমি পৌঁছে দাও। ইয়া আল্লাহ তুমি তাহাকে জান্নাতবাসী করে দাও। ইয়া আল্লাহ মাদ্রাসার যত রকম হাজত আছে তুমি গায়েবী খাজানা থেকে তুমি পূরণ করে দাও। ইয়া আল্লাহ আমাদের ভিতরে কে কি মনের ব্যথা নিয়ে মাবুদ গো তোমার দরবারে হাত তুলেছে মাবুদ গো জানি না, তুমি বান্দার অন্তর্যামী, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মনে নেক মকসদকে মাবুদ গো তুমি পূরণ করিয়া দাও। ইয়া আল্লাহ আমরা যেন প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে যেন আদায় করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। ইয়া আল্লাহ দুনিয়াতে যতদিন বসিয়ে রাখবো ততদিন তোমার কোরআন নবীর হাদিস অনুযায়ী চলতে পারে সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। ইয়া আল্লাহ এই দুনিয়াতে পাঠিয়ে এসে আবার এই দুনিয়ার মায়া মহাব্বত ত্যাগ করে অন্ধকার কবরে যেতে হবে, তখন জানিবার নিয়ে যেন কবরে যাইতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله।
মামা সুন্দর।